আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, gst ইউনিট এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট এবং তোমরা যারা মেডিকেলের জন্য ভর্তি পরীক্ষা দিবা বা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে আমরা রাসায়নিক পরিবর্তন যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটা থেকে একটা টাইপের এমসিকিউ দেখানোর চেষ্টা করবো, যেই টাইপটা থেকে প্রতি বছরই তোমার কি প্রবলেম আসে। আশা করি এই টাইপটা যদি পড়ে যাও তোমরা এই রাবি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জিএসটি মেডিকেল এইগুলোর মধ্যে তোমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা প্রশ্ন পাবাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ টাইপ। এই টাইপের প্রবলেমগুলো তুমি জাস্ট 5 সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবা। খুবই খুবই ইম্পর্টেন্ট জিনিস। আসলে ভাই আমরা চান্স পাই না কেন? চান্স পাই না হচ্ছে যে জিনিসগুলো পড়া লাগবে সেই জিনিসগুলো আমরা পড়ি না ভালো করে, আর যেগুলো পড়া লাগবে না সেই জিনিসগুলো আমরা বেশি করে ফোকাস করি, এই জন্য আমরা চান্স পাই না। তো এই জন্য তোমাকে জানতে হবে, চান্স পাইতে হলে তোমাকে ভাই জানতে হবে কোন জিনিসটা আমার পড়তে হবে, কোন জিনিসটা পড়তে হবে না। এই জিনিসগুলো বাছাই করে পড়তে হবে তোমাকে। তো সেই যে জিনিসগুলোই আমরা তোমাদের জন্য অ্যারেঞ্জ করে দিই, সেই জিনিসগুলো আমরা কোন কোন টপিকগুলো পড়তে হবে, কোনগুলো পড়তে হবে না, জাস্ট আমরা সেগুলো দেখাই দিই। অল্প পরে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারতেছো এই জন্যই। তো দেখো, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, gst ইউনিট এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের physics, chemistry and math MCQ hacks course. আমাদের এই কোর্সগুলোতে প্রতিটা চ্যাপ্টার থেকে টাইপ ভিত্তিক এমসিকিউ hacks করাবো ইনশাল্লাহ। ক্লাসটা দেখো পুরোপুরি, দেখো আমরা কোর্সের মধ্যে কিভাবে ক্লাস করাই। যদি আমাদের ক্লাসগুলো বুঝতে পারো তবেই আমাদের কোর্সগুলোতে ভর্তি হইও। আশা করি তোমরা আমাদের কাছ থেকে সর্বোচ্চ একটা প্রিপারেশন গুছিয়ে নিতে পারবা ইনশাল্লাহ। আমরা তোমাদের সাথে সবসময় থাকবো। তো দেখো টাইপটা দেখার চেষ্টা করো, খুবই ইম্পর্টেন্ট একটা টাইপ। তো এই যে টাইপটা আছে, অর্থাৎ তোমার শক্তিশালী অ্যাসিড কোনটা, শক্তিশালী অ্যাসিড কোনটা, তোমরা আগে জিনিসটা দেখো যে কতবার বিভিন্ন ভার্সিটিতে আসছে, যে কোনটি দ্রবণে বেশি পরিমাণে বিয়োজিত হবে। আবার দেখো সর্বাধিক মানে অম্লধর্মী অর্থাৎ মানে সবচেয়ে শক্তিশালী অ্যাসিড কোনটা, সবচেয়ে শক্তিশালী অ্যাসিড কোনটা। দেখছো কতবার বিভিন্ন ভার্সিটিতে আসছে, সাস্টে অনেকগুলো ভার্সিটিতে কিন্তু আসছে। দেখো বুয়েটে আসছিল, বুটেক্সে আসছে, তোমার রুয়েটে আসছে, সাস্টে আসছে, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসছে। অর্থাৎ সবগুলো ইউনিভার্সিটিতে তোমার কিন্তু এই টাইপটা থেকে প্রবলেম আসছে। তো এখন কিভাবে তুমি করতে পারবা এই টাইপের? মেডিকেলও কিন্তু এই টাইপ থেকে প্রবলেম অনেকগুলো আসছে। যেহেতু আমি ভার্সিটি কোশ্চেন ব্যাংক থেকে তোমার এই প্রবলেমগুলো নিছি, এই জন্য এখানে মেডিকেলে যে আসছে সেগুলো দেখায় নাই। ওকে, তো দেখো কিভাবে তুমি করতে পারবা। জাস্ট জারণ সংখ্যা বের করবা, জারণ সংখ্যা বের করতে পারলে হয়ে যাবে। কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা, তার কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা যার বেশি থাকবে তার সেটাই শক্তিশালী সবচেয়ে বেশি অ্যাসিড। কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা তোমরা কিভাবে বের করতে পারবা? দেখো এই যে দেখো আনসার কিন্তু আমার এখানে দেওয়া আছে, তারপর আমরা একটু বের করার চেষ্টা করবো। পরীক্ষার হলে তো আনসার দেওয়া থাকবে না, তোমাকে ক্যালকুলেশন করে বের করতে হবে তাড়াহুড়া করে।
কেন্দ্রীয় পরমাণু হচ্ছে তোমার এখানে ক্লোরিন, তো ক্লোরিন যদি থাকে তাহলে মানে এখানে হাইড্রোজেন আছে, হাইড্রোজেনের কত +1, +1, আর ক্লোরিনের জন্য কি তোমার যার কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা বের করবা, যার জারণ সংখ্যা বের করবা সেটাকে ধরবা এক্স। আর এখানে কি আছে দেখো, এই অক্সিজেনের জারণ সংখ্যা কত -2, -2, যেহেতু অক্সিজেন কয়টা আছে চারটা আছে, তাহলে এই জন্য 4 দ্বারা গুণ করো, ইকুয়াল টু সবসময় দিবা 0, যেহেতু এটা কোনো চার্জিত অবস্থায় নাই, অর্থাৎ প্লাস চার্জ বা নেগেটিভ বা পজিটিভ কোনো চার্জিত অবস্থায় নাই, এই জন্য সবসময় 0। যদি চার্জিত অবস্থায় থাকতো তখন এটা ওই যে চার্জ থাকতো সেটা সমান চিহ্নের এই পাশে বসতো। যাই হোক, তো এখন যদি ক্যালকুলেশন করো, তোমার ক্যালকুলেশন করলে কত আসছে, যেহেতু আমি ক্যালকুলেশন করতেছি এই জন্য তোমার দেখো এক সমান কত হবে +7, তাহলে এটা দেখো +7 আস্তে আস্তে তোমরা এটা ক্যালকুলেশনটা করে দেখবা। আর এখানে দেখো কেন্দ্রীয় পরমাণু আছে কত তোমার কত ক্লোরিন, ক্লোরিন এটা হচ্ছে এক্স, তাহলে এখানে +1 প্লাস কত এক্স ইকুয়াল টু কত তোমার কত 0, তাহলে এক্স সমান কত আসবে, হাইড্রোজেন কত আছে 1 না, তাহলে এখানে কত -1, তাহলে কত আসছে -1, ঠিক আছে -1 আসতেছে। আর এটার ক্ষেত্রে তুমি দেখো এখানে কত এক্স, আর এখানে হাইড্রোজেনের জন্য কত যদি একটা আছে তাহলে এখানে কত +1, আর এখানে দেখো তোমার কত অক্সিজেনের কত -2, যেহেতু দুইটা আছে তাহলে এখানে কত হবে -2 ইন্টু কত কত গুণ হবে 2 ইকুয়াল টু কত হবে 0, যেহেতু এখানে কোনো চার্জিত অবস্থায় নাই। এখন যদি ক্যালকুলেশন করো এক সময় কত আসবে, তাহলে এখানে -3, তো ওই পাশে চলে গেলে +3 হবে, +3, এই দেখো +3, কেন্দ্রীয় পরমাণু কত +3, ওকে। আর এইটার ক্ষেত্রে তুমি দেখো তা প্লাস কত 5, প্লাস কত 5 আসবে, কারণ কি দেখো -2 দ্বারা যদি তিনটা যেহেতু আছে গুণ করলে কত হবে -6, এখানে +1 কাটা যাবে কারণ হাইড্রোজেনের +1, তাহলে -5 থাকবে, সমান চিহ্ন ওই পাশে চলে গেলে +5। তোমাকে এইভাবে মুখে মুখে হিসাব করতে হবে, কিন্তু আমি জাস্ট প্রথমে একটা বুঝাই দিলাম, এখন থেকে বুঝতে পারবা। এখন দেখো যে এগুলোর মধ্যে দেখো কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা সবচেয়ে বেশি কার, এই যে দেখো এক নম্বর যে এটা আছে এই অ্যাসিডটা আছে এইটার, তাহলে যেহেতু এটা সবচেয়ে বেশি কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা তাহলে এটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী। তারপরে কোনটা আছে এইটার, তারপরে হচ্ছে এইটা, তারপরে আছে কোনটা এইটা, তারপরে আছে এইটা। বুঝতে পারছো? বুঝতে পারছো কিভাবে তুমি মানে শক্তিশালী অ্যাসিডগুলো বের করবা? এগুলো হচ্ছে অক্সি অ্যাসিড, যেহেতু অক্সিজেন সমৃদ্ধ এই জন্য অক্সি অ্যাসিড বলা হয়। আর অক্সি অ্যাসিডগুলোর মধ্যে কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যার ভিত্তিতে তুমি শক্তিশালী অ্যাসিড নির্ণয় করতে পারবা, যার জারণ সংখ্যা বেশি সেটা সবচেয়ে শক্তিশালী অ্যাসিড। এভাবে ক্রমান্বয়ে তুমি সাজাবা। দেখো উল্লিখিত অ্যাসিডগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী অ্যাসিড কোনটা আছে, এটার ক্ষেত্রে তুমি হিসাব করো, দেখো -2 অক্সিজেনের কত -2, যেহেতু চারটা আছে -8 হবে, যে হাইড্রোজেনের কত +1, যেহেতু তিনটা আছে তাহলে +3, তাহলে -8 আর +3 যদি করো তাহলে -5 থাকবে, -5 সমান চিহ্ন ওই পাশে চলে গেলে তাহলে তোমার কত +5। দেখছো কিভাবে ক্যালকুলেশন করলাম? আর এটার ক্ষেত্রে দেখো অক্সিজেনের কত -2, তিনটা আছে তাহলে কত গুণ করলে তোমার কত -6, আর এখানে যেহেতু হাইড্রোজেন আছে হাইড্রোজেনের কত +1, তাহলে কাটাকাটি করলে -5 থাকবে, সমান চিহ্ন ওই পাশে চলে গেলে কত তোমার কত, তোমার কত +5 থাকবে, +5, ওকে +5। তারপর এটার ক্ষেত্রে তুমি দেখো অক্সিজেনের মানে এটার ক্ষেত্রে দেখো তোমার -6, তাহলে এখানে কত +4 থাকবে, +4। আর এটার ক্ষেত্রে তুমি দেখো -8, আর এখানে -8 হবে, কারণ কিভাবে অক্সিজেনের কত -2, আর এখানে চারটা যেহেতু গুণ আছে তাহলে কত -8 হবে। আর এখানে যেহেতু হাইড্রোজেনের কত 1, যেহেতু দুইটা গুণ আছে তাহলে কত +2 হবে। তাহলে এখানে কাটাকাটি করলে কত আসবে, কাটাকাটি করলে আর এখানে কত কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা কত x, তাহলে ইকুয়াল টু কত 0। তাহলে এখানে দেখো তোমার x সমান কত আসবে কত তোমার +6, দেখছো +6, তোমার কত +6। আর এটার ক্ষেত্রে তুমি দেখো তোমার কত আসবে কত +1 আসবে, হিসাব করে দেখো কেন্দ্রীয় পরমাণু। তাহলে দেখো সবচেয়ে বেশি কোনটা আছে, এইটাতে আছে, ফলে আমার কিন্তু এইটাই কিন্তু আমার আনসার হয়ে গেছে। দেখছো সবচেয়ে বেশি কিন্তু এইটাতে আছে কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা, তাহলে আমার এটা কিন্তু আনসার হয়ে গেছে। ওকে, তারপরে দেখো যে কোনটি দ্রবণে বেশি পরিমাণে বিযোজিত হবে। এখন দেখো এখানে কিন্তু সরাসরি বলা নাই যে আসলে কোনটি তীব্র অ্যাসিড বা সবচেয়ে শক্তিশালী অ্যাসিড, এখানে অন্যভাবে একটু ভিন্ন অ্যাঙ্গেলে বলা আছে। তো দেখো তীব্র অ্যাসিড দ্রুত বিয়োজিত হয়, অর্থাৎ ইনডিরেক্টলি কিন্তু বলা আছে যে আসলে সবচেয়ে তীব্র অ্যাসিড কোনটা। তো এটা কিন্তু আমার হবে তীব্র অ্যাসিড। তোমরা বের করার চেষ্টা করো। দেখো এটার কত কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা কত +5, +5, এটার কত হবে +7, আর এটার কত হবে তোমার কত +6, আর এটার কত হবে তোমার কত +7, +7, এটার কত হবে +7, এটার কত +7। এখন তুমি একটা জিনিস দেখো, যে এই দুইটার ক্ষেত্রে দেখো যে তোমার দুইটাই সেম আসতেছে। দেখো এটার ক্ষেত্রে +7, এটার ক্ষেত্রে তোমার কত +7। এখন কোনটার আসলে বেশি হবে, কোনটার ক্ষেত্রে তোমার আসলে কোনটা সবচেয়ে বেশি শক্তিশালী অ্যাসিড হবে। এখন দেখো আমরা তো জানি fluorine, chlorine, bromine, iodine, astatine, তো এগুলো পর্যায়ে মানে সারণীতে এইভাবে কিন্তু থাকে, অর্থাৎ উপর থেকে নিচের দিকে যতই যাবা তোমার আকার কি বাড়তে থাকে, আকার কি বাড়তে থাকে। দেখো দেখো আকার যত ছোট থাকবে, অর্থাৎ যখন তোমার কি কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা সেম হয়ে যাবে তখন যার আকার ছোট সেটাই সবচেয়ে শক্তিশালী অ্যাসিড। দেখো এটার আকারটা ছোট মানে কি, দেখো ক্লোরিন আছে আর এখানে কি ব্রোমিন আছে, তো ব্রোমিনের থেকে ক্লোরিনের আকার ছোট যেহেতু উপরে আছে, তাহলে কি আমার এটা কি সবচেয়ে শক্তিশালী অ্যাসিড। তো জিনিসটা বুঝতে পারছো, যখন তোমার কি কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যার মান সমান হয়ে যাবে তখন যেটার আকার ছোট, কেন্দ্রীয় পরমাণুর আকার ছোট, সেটা কি সবচেয়ে বেশি শক্তিশালী অ্যাসিড। ওকে, দুইটার মধ্যে তুমি এভাবে বের করবা। তারপরে দেখো সর্বাধিক মানে অম্লধর্মী কোনটা আছে, তো এইটা দেখো হবে সর্বাধিক অম্লধর্মী, কারণ এইটার ক্ষেত্রে যদি আমি বের করি কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা কত -4, আর এখানে কত দেখো এখানে কত আসবে তো -4 তো +4 আসবে, +4 এটার ক্ষেত্রে। আর এটার ক্ষেত্রে হচ্ছে তোমার কত 7 7 7 গুণ 14, 14 থেকে যদি দেখো না 2x, যেহেতু কেন্দ্রীয় পরমাণু ধরছি আমি কি এ ক্লোরিন, তাহলে 2x, যেহেতু 2x plus কত হবে তোমার কত -2 গুণন কত 7 ইকুয়াল টু কত 0। তাহলে এখানে দেখো 0 যদি হয়েছে তাহলে এখানে কত -14, তাহলে 2x সমান কত হবে 14, আর এখানে x সমান কত হবে তোমার কত 7, তাহলে এখানে কত আছে প্লাস কত 7। তো এগুলোর ক্ষেত্রে তুমি দেখো হিসাব করে দেখো তোমার কত সবচেয়ে বেশি আসবে এইটা, আর এটার মধ্যে আসবে কত +5 আসবে, আর এটার ক্ষেত্রে আসবে কত, এটার ক্ষেত্রে আসবে প্লাস কত 6। সবচেয়ে বেশি কোনটাতে আসতেছে আমার, এটাতে কিন্তু আসতেছে। তো আমার কিন্তু এটাই কিন্তু আমার আনসার হয়ে গেছে, বুঝতে পারছো? তো আমার কিন্তু আনসার কোনটা কোনটা হয়ে গেল, এই বি নাম্বার অপশনটা কিন্তু আমার আনসার হয়ে গেল, কারণ এটাকে তোমার সবচেয়ে বেশি কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা সবচেয়ে বেশি। এখানে কি বলছে, উল্লেখিত অ্যাসিডগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী অ্যাসিড কোনটা? সবচেয়ে শক্তিশালী অ্যাসিড দেখো এখানে কি আছে, তো ডি নাম্বারটা আছে, ডি নাম্বারটা কিভাবে হইলো দেখো, এটার ক্ষেত্রে যদি হিসাব করো প্লাস মানে +1, আর এখানে কত আছে, যেহেতু তিনটা হাইড্রোজেন আছে দেখো 3 দ্বারা গুণ করো প্লাস কেন্দ্রীয় পরমাণু হচ্ছে ফসফরাস, তাহলে এখানে কত এক্স প্লাস এখানে অক্সিজেন কত -2, আর যেহেতু চারটা আছে তাহলে এখানে কত 4 ইকুয়াল টু কত 0, তাহলে এখানে কত আসতেছে +3, আর এখানে কত এক্স, আর এখানে কত -8 ইকুয়াল টু কত 0, তাহলে এখানে দেখো তোমার কত এক সমান কত আসছে +5, +5, তাহলে এখানে কত আসতেছে এটা কত +5। ঠিক একই রকম ভাবে এটা আমাদের কত আসবে প্লাস কত 5, কারণ দেখো -2 গুণ করলে তিনটা দ্বারা 6, আর এখানে 1 কাটা যাবে। তোমরা এটা করতে পারবা, যত বেশি প্র্যাকটিস করবা দেখবা মুখে মুখে হিসাব করে ফেলতে পারবা আমার মতো। আর এখানে কত আছে, এখানে কত +6, এখানে 2 চলে গেলে তারপর প্লাস কত 4 থাকবে, আর এখানে কত 8, এটা থেকে 2 গেলে প্লাস কত 6। দেখছো আমি কিভাবে মুখে মুখে করে ফেলতে পারতাছি, জাস্ট হিসাব, নর্মাল হিসাব। তাহলে এখানে কত হবে প্লাস কত 1। তো দেখো সবচেয়ে বেশি আমার কোথায় আছে, সবচেয়ে বেশি আমার কোথায় আছে, এই যে দেখো ডি নাম্বারটাতে কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যার মান সবচেয়ে বেশি। তো আশা করি এই টাইপটা খুব ইম্পর্টেন্ট, তোমরা বুঝতে পারছো। এই টাইপটা থেকে একটা এমসিকিউ কমন পাবাই। তো আমি আবারও বলবো যে তোমাদেরকে বুঝতে হবে যে ভাইয়া কোন জিনিসটা পড়তে হবে, কোন জিনিসটা পড়তে হবে না, কতটুকু গুরুত্ব দিয়ে পড়তে হবে। অল্প পড়েই কিন্তু তোমরা চান্স পাইতে পারো, কারণ তোমাকে জানতে হবে। এই জন্য তোমাদের ভালো ভালো মানে কোর্সগুলোতে ভর্তি হইতে হবে। আমারটাতে ভর্তি হবে এরকম কোনো কথা না, যাদের ক্লাসগুলো তোমার পছন্দ হয় তুমি বুঝতে পারো, তুমি সেখানেই ভর্তি হবা। আমারটাতে যে ভর্তি হইতে হবে এরকম কোনো কথা না, তুমি যার ক্লাস বুঝো ভালো লাগে তুমি সেখানেই ভর্তি হও। ওকে, তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম।